হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মরা মাছের একটা দারুণ রেসিপি, যেটা আপনারা একবার রান্না করে খেলে বারবার খেতে মন চাবে। একবার দেখে নিন। আমি ভিডিওটা শুরু করতে করতে এখানে আমার আম্মু মশলা বাটা, সরিষার তেল, পেঁয়াজ কুচি আর মাছটা দিয়ে দিয়েছে। এরপরে গুঁড়ো মরিচ পরিমাণ মতো, তারপরে দিয়ে দিলাম নুন পরিমাণ মতো, যেটাকে আপনারা লবণ বলেন, আমরা সেটাকে নুন বলি। তারপরে দিয়ে দিলাম হলুদ। এরপরে তরকারিটা মেখে দিব। আপনারা দেখে নিন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমরা গ্রামের মানুষরা সাধারণত এইভাবেই রান্না বান্না করে খাই। মাটির চুলায় অনেক সুস্বাদু হয় তরকারি। সত্যি করে একটা কথা বলি, হয়তো আপনারা বিশ্বাস করবেন না, আজকে এই তরকারিটা রান্না করে আমি এক প্লেট ভাত খেয়ে নিয়েছি এক নিমিষেই। এই যে পাতাটা দেখতে পাচ্ছেন লাল ঝাঁকাই, এই পাতার নাম আমরা বলি পিপলদার পাতা। এটা দিয়েই আজকের তরকারিটা রান্না হবে। এর আগের একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে আমার আব্বু প্রতিদিন কত পরিমাণের মাছ ধরে। তো সব মাছ তো আর তাজা থাকে না, কিছু মাছ মরেও যায়। প্রায়ই আমরা এই তরকারিটা রান্না করে খাই। আজকে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। বিশ্বাস করুন, অসাধারণ একটা তরকারি, একবার রান্না করে খাবেন। সকালবেলা আমার বাড়িতে প্রতিদিন অনেক তাড়াহুড়ো হয়। আমি আপনারা জানেন আমি সকাল আটটায় মাদ্রাসায় যাই মেয়েকে নিয়ে। তো ওইদিকে আমার মেয়েকে সাজিয়ে গুছিয়ে দিতে দিতে এইদিকে আমার আম্মু রান্না শুরু করে দিছে। এই জন্য প্রথম থেকে ভালো করে আপনাদের দেখানো হয়নি। আবারও এখানে বসে থেকে থেকে যে একটু ভিতরে গেছি আর আমার আম্মু পাতাগুলো দিয়ে দিছে তরকারিতে। চুলায় তরকারি বসানোর একটু পর যখন বলক উঠবে তখন দিয়ে দিবেন এই পাতাটা। এর মাঝে মাঝে একটু এভাবে নেড়ে চেড়ে দিবেন। বিশ্বাস না করলে আপনারা নিজেরাই দেখে নিন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তার থেকে বেশি সুস্বাদু হয়েছে। আমার আম্মুর এই তরকারি রান্না করা দেখে আমার একটা বড় আম্মা বসেছিল। তরকারি রান্না করা হয়েছে, তারপরে তরকারি নিয়ে আমাদের এখান থেকে গেছে। এই তরকারিটা আমরা খুব পছন্দ করি। গ্রামের মানুষরা এটা কম বেশি খেয়ে থাকেন, যারা শহরে আছে তারা তো এই পাতাটা পান না। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, দয়া করে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।